আজ আমরা জানব এমন এক মহৎ ব্যক্তির জীবন কাহিনী, যিনি শুধু একজন আধ্যাত্মিক সাধকই নন, ছিলেন অলৌকিক কারামতের এক জ্বলন্ত বাতিঘর। যুগে যুগে মানবতার ঘুমন্ত অন্তরকে জাগাতে, অশান্ত হৃদয়ে শান্তির বাতাস বইয়ে দিতে আর আল্লাহর নূরের আলোকে ছড়িয়ে দিতে পৃথিবীতে আগমন ঘটেছে অসংখ্য অলৌকিক রুহের ও আরফে কামেলের। তেমনই একজন ছিলেন হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি, যার জীবন ছিল ইবাদত, ত্যাগ, ফকিরি আর আল্লাহ প্রেমে পরিপূর্ণ এক রুহানি জ্যোতির্ময় অধ্যায়। তিনি শুধু একজন আলেম বা পীর ছিলেন না, বরং ছিলেন মানবিক হৃদয়ের অধিকারী একজন আধ্যাত্মিক বিপ্লবী। মোজাদ্দেদ শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক পবিত্র, নিরিবিলি ও সাধক প্রবণ জনপদে, যেটি আজ পরিচিত চন্দ্রপুর নামে। তার জন্ম সম্ভবত উনিশ শতকের মধ্যভাগে, তবে দিন তারিখ নিয়ে ঐতিহাসিক বিরোধ রয়েছে। তার পুরো নাম মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মোজাদ্দেদি রহমতুল্লাহ আলাইহি। তার পিতার নাম সৈয়দ কোরবান আলী খান এবং মাতার নাম খাদিজা বেগম। শাহ চন্দ্রপুরীর মা ছিলেন অত্যন্ত ধার্মিক আল্লাহওয়ালি নারী। হজরত শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন হুসাইনি সাইদ। তার পিতা সৈয়দ কোরবান আলী খান রহমতুল্লাহ আলাইহি ছিলেন হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশতম পুরুষ এবং হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। এই বংশে পূর্বেও বহু অলি আউলিয়া জন্ম নিয়েছিলেন। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন সেই ধারার এক দুর্লভ রত্ন। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির প্রাথমিক শিক্ষা হয় নিজ গ্রামের মক্তব ও মাদ্রাসায়। মাত্র সাত বছর বয়সেই কোরআনে হিফজ শুরু করেন এবং দশ বছর বয়সেই হাফেজ হিসেবে পরিচিতি পান। তিনি এরপর যান ফরিদপুর, যশোর ও কলকাতার প্রসিদ্ধ আলিয়া মাদ্রাসায় উচ্চতর ফিকহ, হাদিস ও তাফসির শিক্ষায়। সেখানে তিনি এমন সব ওস্তাদের সাগরেদ হন যাঁদের অনেকেই সুফি তরিকায় অভিজ্ঞ ছিলেন। আল্লাহর নৈকট্য কোথায়? আল্লাহর সান্নিধ্যে যাওয়ার প্রকৃত পথ কোনটি? এই অস্থির আত্মার শান্তি একমাত্র পেয়েছিলেন তিনি হজরত শায়খুল মাশায়েখ হজরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের রুহানি দরবারে এসে। হজরত এনায়েতপুরী ছিলেন উপমহাদেশের একজন খ্যাতিমান সুফি সাধক, আল্লাহওয়ালা এবং এনায়েতপুর দরবার শরীফের প্রতিষ্ঠাতা।
শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি ফরিদপুর থেকে ছুটে আসেন সিরাজগঞ্জ জেলার এনায়েতপুরে এবং এসে বুঝতে পারলেন এ দরবার আর দশটা দরবার নয়। এখানে শুধুমাত্র জ্ঞানের কথা নয়, এখানে হৃদয়ের বিপ্লব ঘটে, এখানে রুহ আল্লাহর প্রেমে ধাবমান হয়। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি যেদিন প্রথম এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির সামনে গিয়ে বসলেন, সেদিনই চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির চোখ ঝাপসা হয়ে উঠেছিল। সেই চোখে ছিল বিস্ময়, লজ্জা, আনন্দ এবং কোনো এক অভাবনীয় প্রশান্তি। এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তখন বলেছিলেন, তোমার চেহারায় ফকিরি ও বেলায়েত দুটোরই সম্ভাবনা আছে, তুমি থাকতে পারো যদি নিজেকে বিলিয়ে দিতে পারো। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি মাথা নিচু করে বলেছিলেন, হুজুর, আমি এসেছি মরতে, হারাতে, ডুবে যেতে আল্লাহর প্রেমে। এ বাক্যটাই ছিল শাহ চন্দ্রপুরীর বায়াত বা আত্মার সমর্পণ। তারপর শুরু হল তার রুহানিয়াতের কঠোর প্রশিক্ষণ। এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তাকে নির্দেশ দিলেন, রাতে তাহাজ্জুদের পরে জাগ্রত থেকে কোরআন মজিদ তেলাওয়াত করবে, দিনে খেদমতে ব্যস্ত থাকবে, দরবারের কাজ, ভিক্ষুকদের খেদমত ও মেহমানদের সেবা করবে, তিন দিন উপবাস থেকে রুহানি মুজাহাদা করবে। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি আজ্ঞাবহভাবে এই সব কিছুই করলেন। তার চোখে ছিল অশ্রু, অন্তরে ছিল প্রেমের আগুন। তিনি বলতেন, আমার রুহ যদি প্রেমে না জ্বলে ওঠে তবে এই জীবন বৃথা। প্রতিদিন রাতে ফকিরদের সাথে বসে জিকির করতেন, কখনো কখনো অচেতন হয়ে যেতেন। একদিন এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি হঠাৎ তাকে নিজের ঘরে ডেকে পাঠালেন। তখন গভীর রাত, সবাই ঘুমিয়ে পড়েছে দরবারে, কিন্তু এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি জেগেছিলেন। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি গিয়ে সালাম করলেন। হুজুর কেবলা বললেন, আজকে তোমার সাধনা পরিপূর্ণ হয়েছে, রুহানি ইলমের আলো তোমার অন্তরে আমি দেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তাঁর নৈকট্যে স্থান দিয়েছেন। এরপর তিনি তার গলায় নিজ হাতে খেলাফতের রুমাল পরিয়ে দিলেন এবং বললেন, তুমি এখন শুধু চন্দ্রপুরী নও, তুমি এখন আমার প্রতিনিধি, তুমি আমার খেলাফতপ্রাপ্ত মুরিদ। দাওয়াতের দায়িত্ব, মানুষের রুহানি চিকিৎসার দায়িত্ব এখন তোমার কাঁধে। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি সেদিন অঝরে কেঁদেছিলেন। তার সেই কান্না ভরা চোখ থেকে যেন তাজা ফুল ফুটেছিল। সে কান্না ছিল প্রেমের, আত্মসমর্পণের এবং পরিপূর্ণতা লাভের কান্না।
খেলাফত প্রাপ্ত হয়ে তিনি ফরিদপুর ফিরে গেলেন, প্রতিষ্ঠা করলেন চন্দ্রপুর দরবার শরীফ। তিনি হুজুর কেবলার নির্দেশে মানুষকে আল্লাহর পথে ডাকতে লাগলেন। তার ভাষা ছিল সহজ, কিন্তু অন্তর্নিহিত ছিল গভীর আত্মার দোলা। হাজার হাজার মানুষ তার রুহানি আলোয় আলোকিত হল। তিনি হয়ে উঠলেন ফরিদপুরের সুফি বাতি এবং তিনি সারা জীবন এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির প্রতি তাঁর প্রেম ও আনুগত্য বজায় রেখেছিলেন। এনায়েতপুর দরবার থেকে প্রাপ্ত খেলাফত ছিল শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির জীবনের এক মোড় পরিবর্তনকারী অধ্যায়। এই খেলাফত ছিল কেবল একটি দায়িত্ব নয়, এটি ছিল একটি আত্মিক বিপ্লব। সেই বিপ্লবের ফলেই তিনি হয়েছেন একজন প্রভাবশালী সুফি সাধক, যে তার নিজ জেলার মানুষকে আত্মার চিকিৎসা দিয়েছেন, আল্লাহর প্রেমে জাগিয়েছেন। শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির অলৌকিক ঘটনাগুলো কোনো জনশ্রুতি নয়, বহু প্রত্যক্ষদর্শীর বর্ণনায় স্থান পেয়েছে। একবার চন্দ্রপুরে একটি গ্রামে আগুন ধরে যায়। তিনি দূর থেকে তাকিয়ে বললেন, হে আগুন, তুমি তো ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বালাতে পারোনি, আমার আশেকদের ঘরকেও ছাড়ো। মুহূর্তেই সে আগুন নিভে যায়। অন্য এক রাতে তাহাজ্জুদের সময় চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি গভীর ইবাদতে লিপ্ত। অন্ধকার ঘরে শুধু তার সিজদার কান্না আর মনের গহীন থেকে বের হওয়া নিঃশব্দ ফরিয়াদ। হঠাৎ তার ঘর থেকে আলো বের হতে দেখা যায়। কেউ বলেন যেন জ্যোতির বিচ্ছুরণ। গ্রামের কিছু আল্লাহওয়ালা মানুষ বলেন, এ জ্যোতি কোনো বাতির নয়, এটি একজন আরিফের অন্তরের সিদক আর এখলাস থেকে নির্গত রুহানি আলো। একবার শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির নিকট এক বিধবা মহিলা এসে বলল, হুজুর, ঘরে এক মুঠো চালও নেই। এ কথা শুনে শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি মাথা নিচু করে বললেন, আল্লাহর হুকুমে বাড়িতে গিয়ে দরজা খুলে দেখো। সেই বিধবা বাড়ি ফিরে গিয়ে দরজা খুলে দেখে রান্নাঘরের মাটির হাঁড়িগুলো চাল, ডাল, তেল, মশলা ও রুটি দিয়ে পূর্ণ। এক আশ্চর্য ঘটনা। পরে শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি বললেন, যে মন থেকে আল্লাহকে ডাকে, আল্লাহ তার রিজিকের দায়িত্ব নিয়ে নেন। এই অলৌকিক ঘটনাগুলো কেবল কোনো কল্পকাহিনী নয়, বরং সত্যিকারের তাজকিয়া, ইখলাস এবং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্কের ফল। হজরত শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির জীবন থেকে আমরা বুঝতে পারি, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে উৎসর্গ করলে কিভাবে রুহানিয়াতের এমন সব নিদর্শন ফুটে ওঠে। তার অলৌকিক কাহিনীগুলো আমাদের মনে আস্থা জাগায়, অন্তর পরিশুদ্ধ করে এবং বলে, আল্লাহর অলিরা আজও আছেন, তারা নিঃশব্দে পথ দেখিয়ে যান আলোর দিকে।
শাহ সূফী চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি ওফাত লাভ করেন উনিশশো চুরাশি সালের আটাশ মার্চ। তার মৃত্যুর সময় পুরো চন্দ্রপুর যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে তিনি তওবা, ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করেন এবং বলে যান, এই জানকে আমি সেই মালিকের হাতে তুলে দিলাম যার প্রেমে জীবন কেটেছে। তার পবিত্র কবর চন্দ্রপুর দরবার শরীফেই অবস্থিত। এই স্থান আজ এক পবিত্র আধ্যাত্মিক কেন্দ্র। প্রতি বছর ওরস মোবারকে হাজার মানুষ ভিড় করে আশীর্বাদ ও আত্মশুদ্ধির উদ্দেশ্যে। এখানে আসলেই মনে হয় আকাশ থেকে কোনো রহমতের আলো ঝরে পড়ছে। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি শুধু একজন আউলিয়া নন, ছিলেন মানব প্রেমের এক অনুপম প্রতীক। তার অনেক মুরিদ, খলিফা, বুজুর্গ আজও তার পথ ধরে মানুষকে আল্লাহর দিকে ডেকে চলেছেন। তার জীবনই তরুণ সমাজকে শেখায় আত্মশুদ্ধি প্রকৃত উন্নতি। মানুষ গড়ার মূল হচ্ছে এখলাস ও খেদমত। একজন মানুষ যখন আল্লাহর প্রেমে নিজেকে বিলিয়ে দেয়, তখন সে হয়ে ওঠে মানুষ গড়ার কারিগর, সমাজ বদলের ফেরিওয়ালা, আধ্যাত্মিক বিপ্লবের অগ্রদূত। শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন ঠিক তেমন একজন প্রেমিক, এক আলোকবর্তিকা, যিনি অন্ধকার সমাজকে ঈমান, এখলাস আর আখিরাতের আলোয় উজ্জ্বল করেছিলেন। তার অলৌকিক জীবন কেবল স্মরণীয় নয়, বরং অনুকরণীয়। তার মতো মানুষেরা হারিয়ে যান না, তারা রয়ে যান দোয়ার ভাষায়, আত্মার নীরব কান্নায়। সত্য, ভালোবাসা, ত্যাগ, খেদমত ও আধ্যাত্মিক দীপ্তিতে দীপ্ত সেই মহান মানুষটির নাম শাহ সূফী চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি নিজে নিঃস্ব হয়েও মানুষকে দিলের স্বচ্ছতা দিতেন, নিজের ঘুম হারাম করে অন্যের ঘুম রক্ষা করতেন। তার জীবনের প্রতিটি অধ্যায় যেন আল্লাহওয়ালাদের জীবনচিত্রের এক উজ্জ্বল পৃষ্ঠা, যেখানে এলম, আমল, এখলাস ও খোদাভীতির ছায়ায় গড়ে উঠেছে আধ্যাত্মিক এক মহাদেশ। তিনি ছিলেন এমন একজন যিনি মানুষকে আল্লাহর দিকে ফেরাতে নিজের গোটা জীবনকে উৎসর্গ করেছিলেন। মনের গভীরে ছিল হক ও ভালোবাসার দীপ্তি, মুখে ছিল তাওহীদের ডাক, চোখে ছিল আধ্যাত্মিক জ্যোতি, আর হাতে ছিল খেদমতের কোরবানির মশাল। যারা তার দরবারে এসেছে তারা কেউ ফিরে যাননি খালি হাতে। কেউ নিয়েছে হেদায়েতের আলো, কেউ নিয়েছে আশার দীপ্তি, কেউ পেয়েছে জীবন বদলের প্রেরণা। তার দোয়ায় অনেক মানুষ আলোর পথ খুঁজে পেয়েছে, অনেক হতাশ হৃদয় পেয়েছে শান্তির দিগন্ত।
চন্দ্রপুরের সেই মাটির ঘ্রাণে আজও মিশে আছে তার পরিশুদ্ধ নিঃশ্বাসের সৌরভ। আজ তার দুনিয়াবি অস্তিত্ব নেই, কিন্তু রুহানি শক্তি, দীক্ষা ও শিক্ষা আজও হাজারো হৃদয়ে জেগে আছে। আজও তার নাম শুনলে চোখ ছলছল করে ওঠে, হৃদয়ে বয়ে যায় এক রুহানি বাতাস। তার জীবনের অলৌকিক কারামতগুলো যেন প্রমাণ করে, যিনি আল্লাহর হয়, আল্লাহ তার হয়ে যান। হে মহান সুফি সাধক, আপনার জীবন আমাদের জন্য এক বাতিঘর, আপনার এখলাস আমাদের জন্য এক মানচিত্র, আপনার খেদমত আমাদের জন্য এক শিক্ষা। আমরা যেন আপনার দেখানো পথে চলতে পারি, আমরা যেন আপনার মতোই আল্লাহর প্রেমে আত্মহারা হতে পারি। ইয়া শাহ সুফি চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি, তুমি অমর, তুমি দীপ্ত, তুমি আমাদের আত্মার আলো। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে দয়া করে শেয়ার করুন, যেন শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক আলো আরো অনেক হৃদয়ে পৌঁছে যায়। আল্লাহ আমাদেরও এমন অলিদের সাহচর্যে রাখুন। আমিন।